আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালোই আছেন। ভিউয়ার্স, আজকে আরেকটি আউটডোর রাউটারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি নেটিস রাউটারের সার্কিট দিয়ে বানাবো। এটির মডেল WF2409 version 4। বর্তমানে ভার্সন 6 মডেলের রাউটারগুলো পাওয়া যাচ্ছে নেটিসের, কিন্তু ভার্সন 6 মডেলের রাউটারটা খুবই সমস্যা করতেছে। মূলত সমস্যাটা হলো সফটওয়্যারগত সমস্যা। কিছুদিন চলার পরে ওই রাউটারগুলো নেট ছেড়ে ছেড়ে দেয়, তার কারণে আমি ভার্সন 4-এর রাউটারটাই নিয়েছি, যাতে এটা খুব ভালোভাবে পারফরমেন্স দিতে পারে। আর ভার্সন 4-এর রাউটারটা মোটামুটি অনেক ভালো পারফরমেন্স দেয়। ভিউয়ার্স, প্রথমে আমি রাউটারের অ্যান্টেনাগুলো লাগিয়ে নিচ্ছি। অ্যান্টেনাগুলো লাগানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেন গ্রাউন্ডের সাথে অ্যান্টেনার প্লাস লাইন সংযোগ না হয়, এতে করে ফ্রিকোয়েন্সি আউটপুট হবে না। অর্থাৎ দুটি লাইন যদি কন্ট্রাক্ট হয়ে যায় তাহলে এটি থেকে ফ্রিকোয়েন্সি আউটপুট হবে না। ভিউয়ার্স, কেউ যদি এ ধরনের রাউটার আমার কাছ থেকে বানিয়ে নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষে স্ক্রিনে আমি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দিয়ে দিব, তার সাথে ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। অ্যান্টেনার তারগুলো লাগানো শেষ, এটা আমি ট্যাপ দিয়ে আটকিয়ে দিচ্ছি। এই ট্যাপগুলো রাউটারের সঙ্গেই থাকে। এবার এটিকে আমি একটি ওয়াটারপ্রুফ কেসিংয়ের ভিতরে ঢোকাবো, তবে তার আগে মাল্টিমিটার দিয়ে একটু চেক করে নিতে হবে যাতে অ্যান্টেনার লাইনগুলো কন্ট্রাক্ট হয়ে না যায়।
দেখুন ভিউয়ার্স, আমি একটি প্লাস্টিক কেসের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। রাউটারের সার্কিটটি দুটো স্ক্রু দিয়ে আটকিয়ে দিব, যাতে সার্কিটটি লড়াচড়া না করে। সার্কিট লাগানো শেষ। এখন আমি উপরের কভার লাগিয়ে এটিকে প্লাস মাইনাস আঠা দিয়ে একদম ওয়াটারপ্রুফ করে দিব, যাতে এর ভিতরে পানি না যায়। আঠা লাগানো শেষ হলে আপনাদের চেক করিয়ে দেখাবো রাউটারটি লাইন পাচ্ছে কিনা। ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।